প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুবাইয়ে পরিবার নিয়ে ব্যাপক আমোদ ফুর্তিতে ফ্যাসিস্ট শামীম ওসমান। ছবিটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে তিনি তার পরিবার পরিজন নিয়ে বেশ আরামেই আছেন, কোথাও ভ্রমণে গিয়েছেন, শপিং করছেন, মানে একটু মাত্র মনে হচ্ছে না যে তার কাছে কোনো উপলব্ধি মনে হচ্ছে না তিনি বাংলাদেশ ছেড়ে দুবাইতে আছেন। আসলে এটাই সত্যি, কারণ হচ্ছে যে আপনি নেতার জন্য হয়তো খুন খারাপি থেকে শুরু করে সব কিছুই করছেন, নেতার অর্ডারে হয়তো আপনার প্রতিবেশীর বাড়ি দখল, দোকান দখল, চাঁদাবাজি সব কিছু করতেছেন, কিন্তু নেতা নেতাই থাকে, নেতা কিন্তু আর ওই মাঠে যায় না। মাঠে কিন্তু সাধারণ মানুষই গিয়ে তার নিজের জীবন বাজি রেখে এই নেতাদেরকে বড় নেতা পাঠায়, এমপি বানায়, মন্ত্রী পাঠায়, সংসদে পাঠায়। আর যারা পাতি নেতা, যাদেরকে আমরা বলি চাঁদাবাজি করে যারা এলাকায় থাকে, তাদেরই আসলে শেষ পর্যন্ত প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, দেশ ছাড়া করতে হয়, অন্য দেশে গিয়ে পালিয়ে থাকতে হয়, কষ্ট হয়। তো এদের এদের জন্যই আপনি যদি কোনো রাজনীতি করেন, একটা দলের সাথে আপনি রাজনীতি করবেন, ওই রাজনীতি আপনি কি করবেন, আসলে কি কোন রাজনীতি আপনার জন্য ভালো হবে, সেটাই আপনাদের আমার মনে হয় বেছে নেওয়ার সময় এসেছে। এই এখানে এখানে অনেকগুলো কমেন্টস এসেছে, আমরা একটু দেখব। সেটা হচ্ছে যে এই পোস্টে কমেন্টস, ইনক্লাবের পেপারের যে পোস্ট, এখানে কমেন্টস এসেছে বেশ কিছু, আমরা একটু দেখে আসি কে কি বলছে। আমরা সবাই জানেন যে আমরা রিয়াকশনে কমেন্টসগুলো পড়ে থাকি, মানুষের কথা শুনি। তো এখানে যেমন বলেছে জুলাই বিপ্লব বলেছে, এটাই ইতিহাস, এটাই নেতার আদর্শ, কত অন্যায় করেছে সেই নেতা পালিয়ে গেছে, আরামায়েশ করতেছে কর্মীরা জেলখানায় দান্দা বেরি খাইতেছে। এটাই সত্যি, এটাই বাস্তব। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার এর চেয়ে বড় ফ্যাসিস্ট, এখানে একজন বলছেন। আপনারা বলবেন অবশ্যই, আপনারা আমার ভিডিওর লিঙ্কের কমেন্টস বক্সে বলবেন। যারা লুটপাট করে জীবিকা নির্বাহ করে তারা ভালোই থাকে, আর যারা সৎ পথে হালাল ইনকাম করে তাদের অবস্থা সবসময় করুণ থাকে, এমন একজন বলেছেন। এখানে একজন বলেছেন আলহামদুলিল্লাহ। এখানে একজন বলেছে আর একদিকে জয় বাংলা রামঠাপ খাচ্ছে পাতি নেতারা, এমনটা বলেছেন। এখানে বলেছেন এরা সবসময় ভয়ঙ্কর রকমের লুটেরা, খুনের নেশায় মত্তে ফ্যাসিস্ট হিসেবে কাজ করে, সময় মতো বোঝাই যায় পলাতক জীবনে তারা অভ্যস্ত, এমনটাই বলেছেন। আর এখানে বলেছে চামছাড়া ভিক্ষা করে নেতারা ফুর্তি করে, হ্যাঁ এটাই সত্যি। এখানে বলেছে হারামের হারামের দীর্ঘস্থায়ী আরাম নাই, আল্লাহ তা আল্লাহ তাআলা ছেড়ে দেন তাকে শুধরানোর জন্য, প্রতিটি মানবকে প্রচুর ছাড় দেন যেন আল্লাহ দেখানোর পথে ফিরে আসে। অবশ্যই জাহান্নাম অনিবার্য, আর তার কিংবদন্তি দুনিয়াতেও দেখা যায়। আচ্ছা, এখানে বলা আছে সারা বছর চিল্লাইলে খেলা হবে খেলা হবে বলে, আর এখন খেলার আগেই আউট। হ্যাঁ ভালো বলছেন। নেতারা বিদেশে আর দেশের নেতারা লাফালাফি আছে। এখানে বলেছেন এদিকে কর্মীরা দৈনিক খাচ্ছে ডিম থেরাপি আর লাঠি থেরাপি, এসব নেতারই যখন আসবে তখন থেরাপি খাওয়া কর্মীরাই তাদের আবার জয়গান দিবে। এই ফালতু খবরে কি আসে যায়, এমনটা বলেছেন। এদিকে নেতা কর্মীরা ঘর ছাড়া, তবুও যদি কর্মীদের হুঁশ হয়। এখানে আমরা আরেকটু দেখি এদিকে, লজ্জা না থাকলে কি হয় আর কি। এখানে ফিল্টার করা হয়েছে, কমেন্টস কিছু আছে যেগুলো ফিল্টার করা হয়েছে, কারণ অনেক কমন অসংখ্য কমেন্টস আছে যেগুলো নেগেটিভ কমেন্টস হওয়ার কারণে দেখা যায় পেজে অনেক সময় থ্রেড আসতে পারে বা পেজে অনেক সময় ফেসবুক থেকে রিস্ট্রিক্ট দিতে পারে, যার জন্য এটাকে ফিল্টার করে দেওয়া হয়েছে, যার জন্য কমেন্টসগুলো আসলে দেখা যাচ্ছে না। এখানে যেমনটা আমি যদি রিয়াকশনটা দেখি, এখানে আমরা এখানে অনেকগুলো মানুষের রিয়াকশন আছে, টোটাল এখানে অনেকগুলো রিয়াকশন আমরা দেখতে পাচ্ছি একসাথে। তার মধ্যে সাতশো রিয়াক্টের মধ্যে ছয়শো অষ্টআশিটা রিয়াকশন আছে, এখানে লাইক দিয়েছে এখানে, আর এখানে লাইক দিয়েছে, এখানে দেখতেছি একশো সাতচল্লিশটা ইয়ে আছে যেটাতে হাহা রিয়েক্ট দিয়েছে, এবং রাগান্বিত চেহারা আছে সাতানব্বইটা। দর্শক আপনারা বুঝতেই পারছেন যে আপনারা আবারও বলছি যে আপনি রাজনীতি করবেন, কোন দলে রাজনীতি করবেন, নেতার জন্য রাজনীতি করবেন না দেশের জন্য রাজনীতি করবেন, অবশ্যই আপনারা এই ভিডিওর কমেন্টস বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে ফেসবুক রিয়াকশন পেজে থাকলে আপনারা অনেক কিছু জানতে পারবেন সমসাময়িক অনেক বিষয় নিয়ে, মানুষ কি বলছে, মানুষের মতামত কি। যদি থাকতে চান আমাদের সাথে আপনারা ফেসবুক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।